In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. We'll let go of all that we know and dance in the stardust gentle flow. Dancing in the stardust, we're weightless and free in a world of
hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগ ভিডিও তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের একটা সুন্দর ভিডিও শুরু করতে চলেছি। I hope আজকের ভিডিওটা তোমাদের অনেকটা ভালো লাগবে। স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আমি ঘুম থেকে উঠেছি কিন্তু 2:45-এর সময়, সকাল 2:45-এ উঠে আজকে যেহেতু সোমবার ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি আর পুজো স্নান করে পুজো করে রেডিও হয়ে গেছি। সকালের দিকটা যেহেতু একটু ব্যস্ত, তো ট্রেন ধরতে হবে, সেই কারণে আমি আর গেট রেডি উইথ মি করতেও পারিনি আর তোমাদের সাথে রেডি হওয়াটা শেয়ারও করতে পারিনি। তো একেবারে রেডি হয়ে তোমাদের একটা ক্লিপস আমি দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা অনলাইন থেকে নিয়েছি, তো এর প্রথম আজকে পরলাম আর ড্রেসটা এতটা কমফোর্টেবল আর এতটা মানে সুন্দর ড্রেসটা, আমি প্রথমবার এরকম জাম্পস্যুট পরলাম, আমার ভীষণ পছন্দ হয়েছে আর আমি ভীষণ মানে আর কি পরে ভীষণ কমফোর্টেবল ফিল করছি। আমাদের এখানে ফার্স্ট ট্রেনটা 4:26 AM, সুতরাং একটু সকাল সকালই উঠে সমস্ত কিছু রেডি হতে হয়েছে। আর ব্যাগপত্র তো আগের ব্লগে তোমরা দেখতে পেয়েছো, রাত্রেবেলা গুছিয়ে রেখেছিলাম। স্টেশনে চলে এসেছি আর স্টেশনে এসে বড় মামা বড় মামি গেল ডাক্তার দেখাতে অন্য লাইনে, আর আমরা গেলাম ঠিক তার অপোজিট লাইনে। তো এখানে আমি চলে এসেছি লাগেজ নিয়ে, আর লাগেজটা না ভীষণ ভারী ছিল, ভারী থাকা সত্ত্বেও নিতে সমস্যা হয়নি বেশি, যেহেতু চাকা সিস্টেম আছে। তো বেরিয়ে পড়েছি ট্রেনে করে একদম সকালবেলা, এখনও কিন্তু ভোরের আলো ফোটেনি। আর আমাদের এখানটায় তো প্রচুর লোক ব্যবসা করে, সেই কারণে সকালবেলাটা ফুলের ব্যবসা করে, সেই কারণে সকালবেলাটা প্ল্যাটফর্ম ভর্তি লোক গিজগিজ করে। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেন এখন পুরো ফাঁকা। মাঝের গ্রাম ছেড়ে বেরিয়ে পড়লাম বনগাঁ লাইন দিয়ে, আমরা যাব হাবড়া। আজকে আমরা যেতে চলেছি মায়ের একদম ছোটোবেলাটা যে জায়গায় কেটেছে সেই জায়গাটা, তো সেই জায়গাটার নাম হচ্ছে হাবড়া। তো এখানে বাবারও অনেকটা সময় মানে জীবনের অনেকটা সময় এখানেই কেটেছিল। তো এই সমস্ত জায়গায় যেতে ভীষণ ভালো লাগে। ট্রেনের মধ্যে বসে আছি, প্রথমে তো মায়ের সঙ্গেই বসেছিলাম, তারপরে আবার বাবার কাছে চলে এসেছি। আর আমি আর ভাই এখানে বসে আছি, বনগাঁয় প্রায় চলেই এসেছি।
নেমে পড়েছি আমরা হাবড়া স্টেশনে। মাঝখানে আর ভিডিও করিনি, কারণ ফার্স্ট ট্রেনে ভীষণ লোকের ভিড় ছিল, আর এটা যেহেতু রানিং লাইন, আর সমস্ত মানুষ আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার, সমস্ত মানুষ আজকে যে যার আর কি ব্যস্ত জীবনে কাজের সঙ্গে যুক্ত সবাই তো থাকে, তো যে যার কাজে আজকে প্রথম দিন সপ্তাহে, সেই কারণে ভীষণ ভিড় ছিল। আমরা নেমে পড়েছি স্টেশনে, এখন আমরা ধরবো অটো। তো এখান থেকে অটোটাই যায়, কারণ বেশ অনেকটা ভেতরের দিকে, তো সেই কারণে আমাদের অটো ধরতে হবে। কিছুটা হেঁটে গিয়ে তারপরে অটো স্ট্যান্ড। অটোতে লাগেজ তুলে নিয়েছি আর নিজেরা উঠে পড়েছি। এবার চলো ঝটাপট করে যাওয়া যাক। এখন কিন্তু অনেকটা সকাল, প্রায় 6টা মতো বাজে। বাড়িতে পৌঁছানোর পরে আমি আর বাবা চলে গেছিলাম একটুখানি আশেপাশেটা ঘুরে দেখার জন্য। আর এই ওয়েদারটা দেখে কেউ বলবে যে এরপরে বৃষ্টি হয়েছিল? এরপরে ভীষণ জোরে বৃষ্টি হয়েছিল, আর কি বাজে লাগছিল যে একটা জায়গায় এসে যদি এরকম বৃষ্টির মুখোমুখি হতে হয় কতটা বাজে লাগে। তারপরে আমরা বাড়িতে এসেছি, এসে এখন সকালবেলা চা আর বিস্কুট খাচ্ছি, খেয়ে আমরা যাবো আর একটা মাসির বাড়ি। এখানে প্রায় কাছে কাছে সমস্ত রিলেটিভের বাড়িই আছে, আমরা তো সচরাচর ঘন ঘন আসতে পারি না, সেই কারণে এবার ভেবেছি যে একবারে সব জায়গাটাই ঘুরে যাব। তো সকালে চাটা খেয়ে তারপরে সেই মাসিদের বাড়িতে গেছিলাম। তো এই ভিডিওটা না এই পর্যন্তই রাখবো, এর থেকে বেশি বড় করতে পারবো না, এর থেকে বেশি বড় করলে এডিট করতেও সমস্যা হবে। তো আমরা সকালে চাটা খাওয়া দাওয়া করি, তারপরে মাসিদের বাড়িতে যাবো আর কি। মাসির বাড়ি পৌঁছে সকালের খাওয়া দাওয়া করছিলাম। মাসি এখানে লুচি করেছিল, মাংস ছিল, দই, মিষ্টি। তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে একটা কমেন্টে জানিও। আর এখন তাহলে টাটা, আবার পরবর্তী একটা ভিডিও নিয়ে আসছি।